আমরা সবাই প্রতিদিনই মাছ খেয়ে থাকি, আর এই মাছ খেতে গিয়ে আমাদের মাঝে মধ্যে গলায় কাঁটা আটকে যায়। তো গলায় কাঁটা আটকালে কিছু টিপস ফলো করতে পারেন। 100 জনের মধ্যে 80 জনেরই টিপস ফলো করলে গলায় কাঁটা নেমে যাবে। তো চলুন টিপসগুলো দেখে নেই। নাম্বার 1, মুড়ি। গলায় কাঁটা আটকালে শুকনা মুড়ি অল্প চিবিয়ে গিলে ফেলবেন, তাহলে মুড়ির দলার সাথে কাঁটা নেমে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 2, কলা। গলার কাঁটা বিঁধলেই কলা গিলে খাবেন, কলা গিলে খেলে কাঁটা নেমে যাবে। নাম্বার 3, রুটি। যাদের গলায় কাঁটা ফুটে বা আটকায় তাদেরকে রুটি অল্প চিবিয়ে গিলে ফেলার পরামর্শ দেয় অনেকেই, আর এই টেকনিক অবলম্বন করলে গলায় কাঁটা নেমে যাবে। নাম্বার 4, লেবুর রস। গলায় কাঁটা আটকালে একটি লেবুর রস গ্লাসে নিয়ে আস্তে আস্তে গিলে ফেলবেন। লেবুর রসে মাছের কাঁটাটিকে নরম করে ফেলে, যার ফলে কাঁটা নেমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই টিপসগুলো ফলো করলে আপনারা অতি সহজে আপনারা গলার কাঁটা নামিয়ে ফেলতে পারবেন।